kidney বিকলে তো অনেক কারণ রয়েছে, তার ভিতরে যে ওষুধ একটা কারণ। কারণ আপনার যদি kidney টা এমনিতেই দুর্বল থাকে সেই অবস্থায়, কিংবা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে শুধুমাত্র একটু ব্যথার বড়ি খেয়েছে, তাতে কিন্তু kidney বিকল না হলেও বিকলতার অনেক লক্ষণ প্রকাশ পাচ্ছে। বিশেষ করে ব্যথার বড়ি, যখন বয়স্ক মানুষ অনেক ব্যথা থাকে, অস্টিওআর্থ্রাইটিস থাকে, হাড়ের ব্যথা থাকে, জয়েন্টে পেইন থাকে, এসব কারণে ব্যথার বড়ি থেকে যত্রতত্র ব্যথার বড়ি ব্যবহার করেন। ব্যথার বড়ি যত অ্যাভয়েড করা উচিত। কিছু কিছু ব্যথার বড়ি kidney ফ্রেন্ডলি, kidney তে চাপ দেয় না, সেই সব ব্যথার বড়ি কিছুটা খাওয়া যেতে পারে। অ্যান্টিবায়োটিকও কিন্তু অনেক ক্ষেত্রেই কিন্তু kidney তে এফেক্ট করতে পারে। অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে অবশ্যই পরামর্শ হলো ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়। এবং শুধুমাত্র ডাক্তাররাও অনেক সময় যে ঠিক জীবাণু ডিটেক্ট করে সেটা কোন অ্যান্টিবায়োটিক এটাতে কাজ করবে সেটার দিকে লক্ষ্য রেখে অ্যান্টিবায়োটিকটা খাওয়া উচিত। কারো যদি kidney রোগ থাকে অবশ্যই অ্যান্টিবায়োটিক প্রয়োগের সময় কিংবা ডাক্তারকে বলা উচিত যে আমার kidney কিন্তু একটু দুর্বল, কাজে সাবধানে আমাদের ওষুধ ব্যবহার করতে হবে। কাজে ভেষজ ওষুধের বিষয়েও আমার পরামর্শ হলো যে ডাক্তার সাহেবকে সতর্কভাবে ওষুধগুলি ব্যবহার করা উচিত, যাতে kidney তে এফেক্ট না করে এইসব ওষুধই ব্যবহার করা উচিত, অন্য ওষুধ থেকে অ্যাভয়েড করা উচিত। যে জিনিসটা খাচ্ছি আমি, যে জিনিসটা ব্যবহার করছি, সেই জিনিসটার kidney র উপরে কী প্রভাব সেটা আমাদের জেনে সেই অনুযায়ী ব্যবহার করা উচিত।